আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালের চলমান শিক্ষাবর্ষে এনসিটিবি সংক্ষিপ্ত সিলেবাস ও বার্ষিক পরীক্ষার মান বন্টন প্রকাশ করেছে। আজকে আলোচনা করব নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয় নিয়ে। এই ক্লাসের মধ্য দিয়ে তোমরা জানতে পারবে তোমাদের বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন কাঠামো কেমন হবে, মান বন্টন কেমন হবে, সময় কেমন থাকবে। এছাড়াও বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাসে কোন কোন শিখন অভিজ্ঞতা রয়েছে তোমরা সেটিও জানতে পারবে। প্রথমে আমি তোমাদের বলবো ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পাঠ্যক্রমে বা সিলেবাসে কোন কোন শিখন অভিজ্ঞতা রয়েছে। আমরা জানি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে নবম শ্রেণীতে 6টি শিখন অভিজ্ঞতা রয়েছে। 6টি শিখন অভিজ্ঞতার মধ্যে সংক্ষিপ্ত সিলেবাসে বার্ষিক পরীক্ষার জন্য 4টি শিখন অভিজ্ঞতা দেওয়া হয়েছে। প্রথমেই শিখন অভিজ্ঞতা 2, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। 28 থেকে 70 পৃষ্ঠার মধ্যে 10টি সেশন রয়েছে। শিখন অভিজ্ঞতা 3, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। 71 থেকে 100 পৃষ্ঠার মধ্যে 8টি সেশন রয়েছে। এখানে আরও দুটি গুরুত্বপূর্ণ শিখন অভিজ্ঞতা সংযুক্ত রয়েছে। শিখন অভিজ্ঞতা 4, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, যেখানে 102 থেকে 145 পৃষ্ঠার মধ্যে মোট 12টি সেশন রয়েছে। শিখন অভিজ্ঞতা 5, চলো নেটওয়ার্ক বানাই, 146 থেকে 168 পৃষ্ঠার মধ্যে 7টি সেশন রয়েছে।
তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের যে বার্ষিক পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের, সেখানে প্রশ্ন কাঠামো হবে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন যেটাকে আমরা বার্ষিক পরীক্ষা বলছি। শিক্ষণকালীন মূল্যায়ন 30% হবে এবং সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 70% হবে। এই নিয়েই তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে 100% মূল্যায়ন করা হবে। শিক্ষণকালীন মূল্যায়নে প্রশ্ন কি থাকবে বা মান বন্টন কি হবে, চলো আমরা একটু দেখি। শিক্ষণকালীন মূল্যায়নকে তিনটা অংশে বিভক্ত করা হয়েছে এবং তিনটা অংশের প্রতিটি অংশে 10 করে মার্ক থাকবে, দিয়ে মোট শিক্ষণকালীন মূল্যায়নে 30 মার্ক থাকবে। তো তিনটি অংশের মধ্যে প্রথম অংশ হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। এখানে তোমাদের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে যে দুইটি কম্পিউটারের মধ্যে আইপি সেট করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করে। এটা তোমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে দিতে পারে। দ্বিতীয় কাজ হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন। এখানেও একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প উপস্থাপন করো। এখানেও তোমাদের 10 মার্ক রয়েছে। তোমাদের বইয়ের বিভিন্ন একক বা দলগত কাজ রয়েছে, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন রয়েছে। এগুলো তোমার শ্রেণীর কাজ হিসেবে বিবেচিত হবে। এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, দলীয় আলোচনার মাধ্যমে বাস্তব জীবনে ঘটা 5টি এবং সাইবার জগতে ঘটা 5টি বুলিং এর ঘটনা ছকে উপস্থাপন করো। এগুলো নমুনা প্রশ্ন হিসেবে দেওয়া আছে। তোমার শিক্ষক বার্ষিক পরীক্ষার পূর্বে যে 6 মাস সময় পাবে, সেই 6 মাসের মধ্যে এই তিনটি অংশ, শিক্ষণকালীন মূল্যায়নের তিনটি অংশ কিন্তু তিনি মূল্যায়ন করবেন এবং তোমার প্রাপ্ত নম্বরগুলো তিনি সংরক্ষণ করে রাখবেন এবং এই নম্বরগুলোই পরবর্তীতে বার্ষিক পরীক্ষার লিখিত পরীক্ষা লিখিত মার্কের সাথে এগুলো যোগ হবে। এবার চলো আমরা যে সামষ্টিক মূল্যায়ন বলছি বা বার্ষিক পরীক্ষা বলছি, সেইখানে কি কি বিষয় রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা হবে সেটি পরীক্ষাটা লিখিত হবে এবং আমাদের টোটাল মার্ক থাকবে 100 মার্ক এবং তুমি সময় পাবে 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে আমাদের কোন কোন বিষয়গুলো ডিজিটাল প্রযুক্তি বিষয়ে উত্তর করতে হবে দেখি। প্রথমে 1 নম্বরে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন দুই ধরনের রয়েছে। একটাকে আমরা বলছি বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে 15টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি 1 মার্ক করে 15 মার্ক। বহু নির্বাচনী প্রশ্নে সাধারণত 4টি সম্ভাব্য উত্তর দেওয়া থাকবে, তোমাকে সঠিক সম্ভাব্য উত্তরটি খুঁজে খাতায় লিখতে হবে। নৈর্ব্যক্তিক প্রশ্নেরই আরেকটি ধরন হচ্ছে এক কথায় উত্তর। এখানে 10টি প্রশ্ন থাকবে প্রতিটি প্রশ্নের মার্ক 1 করে 10 মার্ক। তারপরে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানেও 10টি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি 2 মার্ক করে 20 মার্ক থাকবে। এরপরে চলে আসছি রচনামূলক প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্ন দুই ধরনের থাকবে। প্রথম যে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, এখানে তোমাদের 5টি প্রশ্ন থাকবে এবং 3টির উত্তর দিতে হবে। এখানে তোমরা অতিরিক্ত 2টি প্রশ্ন পাবে বাছাই করার জন্য এবং প্রতিটি প্রশ্নের মার্ক 5 করে 3টি প্রশ্নে 15 মার্ক উত্তর দিতে হবে। এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন বলা হচ্ছে, অর্থাৎ তোমাকে এখানে বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে বা ব্যাখ্যামূলক প্রশ্ন দেওয়া হবে। এখানে কোনো দৃশ্যপট বা প্রেক্ষাপট বা তোমাকে কোনো 2012 সালে যে আমাদের কারিকুলাম ছিল, যে আমরা সৃজনশীল প্রশ্ন হিসেবে বলি, সেই সৃজনশীল প্রশ্নের মতো কোনো উদ্দীপক দেওয়া থাকবে না। তারপরে যে আমাদের প্রশ্ন দেখছো, দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এবং এটি ঠিক আমাদের আগের কারিকুলামে যেমন সৃজনশীল প্রশ্ন ছিল সেখানে যেমন উদ্দীপক ব্যবহার করা হতো, এখানে দৃশ্যপট বা উদ্দীপক দেওয়া হবে। সেটা কোনো ঘটনা হতে পারে, কোনো তোমাকে গল্প বলতে পারে, কোনো ছবি দেখিয়ে তোমাকে কোনো একটা ধারণা দিতে পারে। তারপরে বলছে দেখো প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটি অংশ থাকবে, অর্থাৎ এখানে এই যে দৃশ্যপট বা উদ্দীপকটা দেওয়া হবে সেখানে ক এবং খ নম্বর দুইটি প্রশ্ন অন্তর্ভুক্ত থাকবে। এখানে তোমাদের মোট 60টি প্রশ্ন থাকবে এবং 60টির মধ্যে তোমাদের 5টি উত্তর দিতে হবে। তার মানে এখানেও তুমি দুইটি প্রশ্ন বাছাই করার সুযোগ পাচ্ছ, এক্সট্রা তোমাদের সুযোগ দেওয়া হচ্ছে। এখানে প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে 8 এবং 8 5টি প্রশ্নের উত্তর 5 8 40 মার্ক। তো এখানে যেহেতু 8 মার্ক বলা হচ্ছে, এখানে তোমাদের দুইটি যেহেতু দৃশ্যপটের দুইটি অংশ থাকবে, এই দৃশ্যপটের দুইটি অংশ মিলে কিন্তু 8। অর্থাৎ এখানে নমুনা প্রশ্ন অনুযায়ী তোমাদের ক নম্বর প্রশ্নে থাকবে 3 মার্ক এবং খ নম্বর প্রশ্নে থাকবে 5 মার্ক, এই নিয়ে 8 মার্ক। দিয়ে এই সর্বমোট কিন্তু তোমাদের 100 মার্কের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা 100 মার্ক হওয়ার পরে যেহেতু বলা হচ্ছে যে তোমার এই যে সামষ্টিক মূল্যায়ন 70% বিবেচনা করা হবে, তার মানে তুমি লিখিত পরীক্ষায় 100-র মধ্যে যে প্রাপ্ত নম্বরটা পাবা সেটাকে তোমাকে 70%-এ কনভার্ট করা হবে, অর্থাৎ 70%-এ রূপান্তরিত করে এখানকার 70% প্রাপ্ত নম্বর এবং তোমার শিক্ষণকালীন মূল্যায়নে তুমি 30-এর মধ্যে যত পেয়েছিলে সেই নম্বরটা যোগ করে টোটাল 100 মার্ক বিবেচনা করা হবে। এবার এই 100 মার্কের মধ্যেই তোমাদের এই বিষয়ে যে নম্বরটা হবে সেই নম্বরটা ভিত্তিতে আমাদের পূর্বে যেমন গ্রেডিং সিস্টেম ছিল, আবারও সে আমাদের নতুন যে পরীক্ষা পদ্ধতি এসেছে সেখানেও গ্রেডিং সিস্টেম আছে। তোমার ওই নম্বরের ভিত্তিতে গ্রেডিং তোমার বাছাই করা হবে যে তুমি কোন গ্রেড প্রাপ্ত হয়েছো। তাহলে আমাদের আবার আমরা একটু দেখে নিই যে আমাদের গ্রেডিং সিস্টেমে কি আছে। 0 থেকে 32 যদি থাকে তাহলে সেখানে 0 পয়েন্ট পাবে এবং সেটাকে এফ গ্রেড হিসেবে ধরা হবে। 33 থেকে 39-এর মধ্যে তুমি 1 পয়েন্ট পাবে, ডি গ্রেড। 40 থেকে 49-এর মধ্যে 2 পয়েন্ট পাবে, সেটাকে সি গ্রেড ধরা হবে। তোমার মার্ক যদি 50 থেকে 59-এর মধ্যে থাকে তাহলে তুমি 3 পয়েন্ট পাবে এবং সেটাকে বি গ্রেড বিবেচনা করা হবে। মার্ক যদি 60 থেকে 69-এর মধ্যে থাকে তাহলে সেটা 3.50 এবং সেটাকে এ মাইনাস বিবেচনা করা হবে। মার্ক যদি 70 থেকে 79-এর মধ্যে থাকে সেটাকে 4 পয়েন্ট বিবেচনা করা হবে এবং তুমি এ গ্রেড পাবে। তোমার মার্ক যদি প্রাপ্ত নম্বর যদি 80 থেকে 100-র মধ্যে থাকে তাহলে জিপিএ 5 পাবে এবং সেটাকে এ প্লাস হিসেবে বিবেচনা করা হবে। তোমাদের একটি নির্দেশনা রয়েছে এবং নির্দেশনাটি 2024 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে যে একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে তুমি অন্য ক্লাসে তুমি উত্তীর্ণ হতে পারবে বা পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে। 3 বা ততোধিক বিষয়ে যদি তুমি ডি গ্রেড পাও তাহলে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তার মানে তোমার প্রাপ্ত নম্বর যদি 33 থেকে 39-এর মধ্যে 3টা বিষয়ে থাকে তবে তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। কিন্তু বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে প্রতিটা প্রতিষ্ঠানেই প্রায় শ্রেণী কার্যক্রম কিছুটা বিঘ্নিত হয়েছে। এই জন্য এই যে কথাটি বলা হচ্ছে সেই কথাটি 2024 সালের ফলাফলে কিছুটা সত্য শিথিল করা হয়েছে এবং বলা হচ্ছে যে যদি এইরকম কারো ক্ষেত্রে ঘটনা ঘটে তবে বিষয় শিক্ষকের সাথে আলোচনা করে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তোমাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণের সুযোগ দিতে পারে এবং এটা শুধুমাত্র 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য। পরবর্তী শিক্ষাবর্ষের ক্ষেত্রে এই শর্ত শিথিল হয়তো নাও থাকতে পারে। তো তোমাদের এই ছিল এনসিটিবির বার্ষিক পরীক্ষা, এনসিটিবি থেকে প্রকাশিত এই যে আমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা রয়েছে এই বার্ষিক পরীক্ষার মান বন্টন এবং সিলেবাস। তোমরা এই সিলেবাস বা মান বন্টন অনুযায়ী যদি তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করো বা বিষয়গুলো নিয়ে পড়াশোনা করো, অবশ্যই তোমাদের ফলাফল ভালো হবে আমি আশা করি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তীতে আমি তোমাদের নমুনা প্রশ্ন এবং বিষয়ভিত্তিক কিছু প্রস্তুতিমূলক প্রশ্ন নিয়েও আমি তোমাদের ক্লাস নিব পরবর্তীতে অন্য কোনো দিন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।